এখানে ঘরের কথা কি বলছে তারা?
এ সময় বলছে, আমি বলছি স্যার দেখেন আমার মেয়ে নাই ছেলে নাই, সবাই গ্রামবাসী জানে, তাহলে আমার তো থাকার মতো জায়গা নেই, আমি তো একটু রাস্তার পাশে সরকারি রাস্তার পাশে থাকি, সময় আমাকে জমি জমা কিছু নাই। তারপরে আমারে কইলো কি চাচি আপনি বেশি কান্নাকাটি করেন না আর সুখ দুঃখ করেন না, আপনারা আমরা একটা ব্যবস্থা করে দেবো। তারপরে এই ঘর হান মনে একশো আশি বার বান্দার পর নেচে আনছে মাছ লোকজন নিয়ে, টিনের বেড়া ঘোড়া দু একটা সবাই ছিল, আতনা বারান্দা অনেক বড় ছিল ঘর, আর এই সমান আছিল বিল্ডিং।
হুম
এখন এখানে একটা গাড়া, এই গাড়ার পরে আমার এই ঘরহান হালকাভাবে বসাই থুয়ে গেছে এই কন্ট্রাক্ট দ্বারা মিললে।
হুম
হ্যাঁ, এখন আমি আইস এই কাজ আইসে তো আমি মানুষের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে থাকি, ওই বাই একটু রাস্তার পর এখন ঘর উঠে সেই ঘরে ফ্যামিলির যায়, এটা আমাকে পোষায় না, আমি এখন মানুষের ঘরে ঘুমাই থাকি।
আপনার এই পর্যন্ত কোনো কিছু দেয়নি?
না,
কোনো ক্ষতিপূরণ পান নাই?
আপনার নাম কি?
সেলিনা।
বয়স কত হবে?
ওই যে একবার কইলাম না পঞ্চাশটা সত্তর।
ও আচ্ছা, ঠিক আছে।
চাপাই আনিয়া ওই যে গাছ ওই বাসা মেয়ার ওই গাছটির উপর হালাইছে, আর আমাকে গাছগুলো সমস্ত একটা ভাঙ্গে চুরি হালাইছে, চুরমার করে ফেলাইতেছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ অনেক গাছ আছে, বাদশা মেয়েরও গাছ আছে।
আমাকে কোনো ক্ষতিপূরণ তেমন দে নাই, ক্ষতিপূরণ কোনোদিনও দে নাই।
তাই না ঘর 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 সবাই লই যাওয়া লাগছে রাস্তা ঘরের মতো ভাঙি নেমে গেছে,
হ্যাঁ দেশে এই কি আমার ঘরের কোথায় যে
হ্যাঁ হ্যাঁ ঘরের কথা
ওই
ভাঙ্গি নামিয়ে গেছে।
আছে।
ঘর লই গেছে, ভাঙি ওদিক লই গেছে।
হেয়ার পর আমাকে এই যে এই রাস্তা আসলে
এখানে
এগো বসত বাড়ি আরো
রাস্তা রাস্তার পরে আলে
এই যে
একটা আছে।
হেয়ার পর আলে ইয়া নামাই অল্প একটু জায়গা আলে হেডালে
বসত ছিল, কিন্তু জায়গা নামিয়ে গেছে, ভাঙি কিছু করার নেই।
ও হয় দেলো বাইডু আইসো, দেলো বাইডু বলবে না কিছু।
সিকুস্তির ভিতরে গেলে, বুঝলেন? আর আমাদের নিজের যে জায়গা রেকারিও সেই জায়গাটার কোনো কিছু করে নাই। আর এখনো এখনো পর্যন্ত।
রাস্তা ছিল এই সাইডটা, সাফাই সব বিতে হাতে লই গেছে।
এরপর আমাদের আমি আপনি বলছেন ওই যে সই চাইছে, আমরা সই দিলে সরকারি বানাইলে দিবি, আমরা কেউই সরকারি দিলে আমাকে।
আর আমাদের যে ওই যাইতেছে। আবার এখনো যে ট্রলার এত পরিমাণে যে সময় ছাড়ে, এত পরিমাণে ট্রলার যায়, ট্রলার যাওয়ার পরে আমাদের সমস্ত গাছপালা ভেঙে গেছে এবং রাস্তাও ভেঙে গেছে। রাস্তার পরেও অনেক আমাকে ওই জমি খাল পাড়ে নেমে গেছে।
আর কি ভাঙ্গা ধরছে আস্তে আস্তে।
হ্যাঁ, ভাঙ্গা দশ।
এই কবরস্থানের ব্যাপারে বলছেন, এই কবরস্থান
কবরস্থান এখানে ছিল,
হ্যাঁ, কবরস্থান তো খালের ভিতরে আছে।
এটা কি এই এটা চালুর পরে এই কবরস্থান ভাঙছে?
অবস্থান এই কাজের সময় ভেঙে গেছে।
এই জায়গা একটা আছে।
হ্যাঁ।
হ্যাঁ,
রুমাজি এই জায়গাতে সময় কাজ চলতে আছে, এই সময় যদি কোনো লোক আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছে, তার মামলা দেখাইছে, হামলা দেখাইছে, মাইরও তামাই দেওয়া হয়েছে। এই জায়গা কাজ এক নম্বর করবে কোন বাইলে? খাইছে তো আওয়ামী লীগের দালালরা। এই বাইজিদ আহমেদ যে সময় এখানে আসছে কি করছে, পঞ্চাশ জন ষাট জন পোলা বানাইছে, লগে পাঁচটা ছয়টা রাইফেল লই আইছে, রাইফেল লই আইছে। এই বিপক্ষে যদি কোনো কথা বলতে গেছে তারা কি করছে, তার তো আওয়ামী লীগের চাপে এই পোলাপানে মারধর করছে। এক নম্বর কাজ কোন বাইলে করে দিবি।
আমরা নাজিমের ফোন দিছি, বাজার দেওয়ার লেগে ক্যাম্পের থানায় দিচ্ছি,
নাজির পর আমরা ফোন দিছি, পর এক ক্যাম্পে দেয়া বলে এ তো বড় নেতা, আমরা তো কিছু করার নাই জায়গা, আপনারা উল্টে বাইলে আর মামলা খাইবে।
লাগে লাগবে যাই না, লাগবে
আমার
তারপরে এই জায়গা নিচে হইছে দেবে পাথর, পাথরের জায়গায় দিয়েছে কি ইটের খোয়া, ইটের খোয়া দিয়েছে। এটার জন্য সেটাও এক নম্বর খোয়া নাই, পচা খোয়া লইছে। আমরা কথা বলছি দেখা, আমাকে একজন স্বাস্থ্য ভাই দেলার না, আর একজন ওই যে ওই যে কাজ দেখতেছে
ওই সাইডে, এটা দেখতে না হুজুর করে নাম
হুজুর করে একজন সাইডে লোক আছিল,
কন্ট্রাক্টর না
আর ওই দাঁড়িয়ে লোকটা হে করতে কি জানেন, হুজুর করে।
হুজুর হুজুর
আটকাই কি হয়? একদিন আমি কইছি যে আমাকে এত জায়গা জমি গেছে, গাছ গাছালি গেছে, ক্ষতি আর বেশি হয়েছে, উগার করছে, উগার করতে যাই আমাকে কইছে আমি ভালো কাজ করতে গেছি, কয় ক্ষতি হয়েছে। আমি কই কিরম ভালো কাজ করছে না, তোরা যে জায়গা ক্ষতি হয়েছে এখন এই অবস্থা। দুনিয়ার জায়গা গাছ দুনিয়ার আল্লাহ বাসা দুনিয়ার না কিছু, দুনিয়ার গাছ ডাঙ্গর হইতে একটু গরুটাই থাকবে, এখন ওই পুরোটা জমা এই অবস্থা।
তেন করো
আর আমার একটা বাইকের গর নামিয়ে গেছে তো মরি গেছে।
বাড়ি চাইলে
হ্যাঁ, বাড়ি চাইলে দেখতে
এরকম কবরস্থান নেমে গেছে, এই কবরস্থান সব এই কবরস্থান ছিল, এই এই নেমে গেছে রাস্তার
এই এই কালকে আমার বললে যায় এই আম গাছ কাটেন, আনাইলে আনাইলে কিন্তু এই রাস্তা হইছে ওই বুঝছেন, রাস্তা হইছে ওই। আর আমার এই আম গাছ আমার কাইল আমার কইলে যায়
এই যে বেকুন আমায় খুঁজছে নামাই দিচ্ছে।
আনাইলে কোনো
কথা কবি না, তোরা এই আকাম হরে তুইছো সুইচ গেট লাগবে, সুইচ গেটে বাঁশ দিতে হবে। হ্যাঁ, হলে
এটা এটা আমার বাইলিং তো আমার নামা করে ওই যে কাজে বৃষ্টির সিজনে না, বৃষ্টির সিজনে এই যে লোকজন থাকতে পারে না, কি দেবেন
যেভাবে আছেন এইভাবে বলেন।
না আমি বলবো না, মানে আমরা এটা দেখলে ঝামেলা হয়ে যাবে। ঠিক আছে, ওই আমার ফুফু আছে, হেরে ডাকবি, মানে হেরেই পাচ্ছে।
আমদানি বেশি করে পাইবেন না।
কি বেশি করে কি পাবেন?
ওই যে আমরা অবজেকশন জানাইতে গেছি।
এটা কখন গেছিলেন অবজেকশন জানাইতে? কখন গেছিলেন?
সেটা তো আমি ঠিক করতে পারবো।
ওই যে সময় কাজ চলে, মাঝামাঝি এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ মাঝামাঝি হ্যাঁ, এই আমরা
এরা এই লেগে নিজেরা মনে করেন কোনো কুল পাইতেছে না, যেমন ওদিকে পাইতেছে এদিকে এরা পাইতেছে না, না পাওনে এরা মনে করেন গেছে হেগোদারে বাইজিদের দ্বারে। বাইজিদ বলে আমরা সব হাত দিয়ে কান্দেন যে টাকা পয়সা আরো দেখেন পান কিনা,
হ্যাঁ বেশি করে কান্দেন,
কন্ট্রাক্টর ছিল বাইজিদ।
জি জি জি।
ওলে চখে
চোখে সাপ দিয়ে কাম দেন বেশি রে, টাকা পয়সা পাননি দেখেন, এই বলে মহিলা।
সিম খুলে দিল।
একবার টাকা উঠান যাইবে?
না না না, ঋণ বাজুই।
ভাই একটু একবারে জায়গা থেকে ঋণ বাজুই যায় পুরা।
সিম খুলে দিল, সিম খুলে দেখাইতে মনে
এর এই যে ঘর আসলে
জিগান আমার কি আছে, আমি জিগান আমার বাইরে কি আছে।
ক্যামেরা নেই।
এই জায়গা তো থাকবে, এই যে মোটরসাইকেল যায় না, এই অবস্থা।
হ্যাঁ, এখানে জানা আছে।
এদিকে ভিতরে
এই রাস্তা কমপ্লিট হয়ে গেলে এই রাস্তা ওই জানা এখন ওটা কেমন বালি ওটা কেমন ঠেললে ওই জানা
বালি হচ্ছে গলা পুরো পানি এটা লেকে বলছি যে একটু বালি হইলে দেখতেন এবার গতি দেখি
আছে ওই
বগলায় বগলায় উঠতে আছে।
ওখানে গতি দিয়ে এখানে বাইরে এখানে বাইরে আবার ওয়ান বাইরে।
ওখানে মানুষ একজন ঢুকলে পাশে পাশে যাইতে।
ওই ওই মাসুম ভাইয়ের একটু এই বেটা ওই দোকানদারে দুটো বাসন নিয়ে তা লাভ হইবে না।
এটা যে করা হয়েছে করা হয় নাই। এখন আমাকে যে যার জন্য করছি ধানের জন্য, কৃষিখাতের জন্য, সেই জন্য পানি পানি ঢুকবে না ভিতরে। কিন্তু এখন পানি ভিতরে ঢুকিয়ে আমাকে ফসল মসল সব নষ্ট হয়ে যাইতেছে। এই এই এর কারণে আমাকে এখন সম্পূর্ণ ক্ষতি হইতেছে। এর চেয়ে আমাকে ছোটো ছিল ভালো ছিল।
আচ্ছা, আর কি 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 সমস্যা আছে এখানে ভাঙ্গার ব্যাপারে?
ভাঙ্গার ব্যাপারে হইলে এই আপনার সিট পাইলগুলো ঠিক মতন বসানো হয় নাই। পাইল বসানোর কথা পঁচিশ ফুট, সেও বসাইছে পাঁচ ফুট, দশ ফুট, পনেরো ফুট। এই খোয়া দিয়েছে আপনার যা বিল্ডিং ভাঙ্গা ছিল সেও পুরান যত খোয়া ছিল সেই দিয়েছে। যত নিশ্চয় মানের কাম এই জায়গা করছে, এর মতো এর মতো নিশ্চয় কাম আর নাই।
মানে
কন্ট্রাক্টরের সমস্যা ছিল কি?
কন্ট্রাক্টর হলে বাইজিৎ মিয়া, মঠবাড়ির বাইজিৎ মিয়া, সে ওই হুমকি দামকি অস্ত্র মস্ত্র দেখাইয়া মানে কেউ কিছু বললে উঠে তুলে লই যাবে, এই করবে সেন করবে, সেই ভয় দেখাই কালবাস ইচ্ছে মতন করে গেছে।
আচ্ছা,
আর ওই বিপ্লব ছিল, বিপ্লবের টাকা দিয়া ইঞ্জিনিয়ার, সে প্রতিদিন টাকা নিয়ে গেছে। ওই ওই যত নিশ্চয় দেখাই কয়ে করা যাইবে না, তারা টাকা দিত করে।
ইঞ্জিনিয়ার বিপ্লব, কি নাজিরপুরের?
বিপ্লব এটা কোন জায়গা?
হ্যাঁ, অন্য জায়গায়
না নাজিরপুরে সেরকম না, কিন্তু সে প্রতিদিন আসতো, ওই টাকা নিয়ে চলে যেত।
বিপ্লব
হ্যাঁ, দিত এটা বাইজিৎ মিয়ার ম্যানেজার বসির মিয়া।
টাকা দিত কে?
বসির আচ্ছা,
বসির।
বসির মিয়া
এই টাকা খাইছে, অনেক অনেক টাকা খাইছে।
বসির মিয়া কি?
এইখানে এত ক্ষতির দিকটা আপনারা কেন নিচ্ছেন?
এত ক্ষতির দিকে দেয়ালে সিট পাইলগুলো বসাইছে, ফেয়ালে ঠিক মতো বসায় নাই, ওই খাপটিলে খাপটিগুলো মিলায় নাই। দেখা গেছে চার হাত বয়সে তিন হাত বয়সে, তারপর উপর দিয়ে কাটতে লাই দিছে। পাবলিকের দেখাইছে আমরা বসাই গেছি, কিন্তু এই জায়গায় দেখা যায় যে পানিটা ওঠে, এই পানিটা দিয়া দেখা গেছে ওই যে বুড়াল নামাইছে পর সিট পাইল নিচে ডাববি হাইন্দি গেছে, কেউ খাপটিলে খাপটি মিলেই পারে নাই। যেহেতু বয়সে আবাঙ্গালি মান দিয়া যারা কামের দক্ষতা তাগো দিয়ে বসায় নাই।
এইটা করছে, এই কাজটা করছে কারা?
এই কাজটা করছে কন্ট্রাক্টররা।
কন্ট্রাক্টর?
হ্যাঁ, কন্ট্রাক্টরের লোকজন নিয়ে করছে।
কন্ট্রাক্টরের নাম ছিল কি জানেন?
কন্ট্রাক্টরের নাম হয়েছে বাইজিদ আহমেদ।
বাজিদ আহমেদ।
আওয়ামী লীগের কই দাও ডাইরেক্ট দালাল।
আওয়ামী লীগের আওয়ামী লীগের বাইজিদ আহমেদ।
আওয়ামী লীগের বাজিদ আহমেদ।
হ্যাঁ।
তাই হিসেবে তাদের কিছু বলেন নাই?
না, আমরা তো ভয়তে কিছু বলতেন না।
জেলা পর্যায়ে
ডালাইটা দিতে আছে, খিরন্যান ফাইট ধরছে। তখন আমি কইছি, আমি নিজেও কাজ করছি, তখন কইছি যে এই যে ডালাইটা দেন, এই ডালাইটা কি টেকবে? এটি খিরন্যান ফাইট ধরে নিজে দি প্যাক কাদা ও বেকু দিয়ে টাইন উড়াইবেন না, উড়াই নাই, সেই উপর ডালাই দিয়ে গেছে টকটা দিয়া। এখন তো সিটটা নামাগো। এই।
রাস্তা কোথায় নাই বুঝছেন? এই ওয়ালের বাড়ি পিছনে রাস্তা।
না, দুজনের বেশি করলে ওই আমার কাটা, ওই হাতে কোথা, ওই আমার কোথা,
তোমার পাঁচ টাকা তোমার কষ্ট, মোর পাঁচ টাকা তোমার কষ্ট।
এই তো মেম্বারে মেম্বারে কাইলে স্যার দেখেন।